ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক আলোচনা, গুঞ্জন আর আশঙ্কার মধ্যেই সরকার পক্ষ থেকে এবার সবচেয়ে স্পষ্ট বার্তা এসেছে, ভোট নিয়ে কোনো শঙ্কা নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী খুলনায় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠকে এমন আশ্বাস দিয়েছেন, যা মূলত জনমনে আস্থা তৈরির প্রচেষ্টা।
কোনো রকমের কোনো সংশয় নাই, কোনো রকমের কোনো ট্রমা নাই, সব ঠিকঠাক মতো হবে।
বাংলাদেশে নির্বাচন মানেই উদ্বেগ, বিশেষ করে সহিংসতা ও কেন্দ্র দখলের আশঙ্কা বহুবার বাস্তবতায় রূপ নিয়েছে। ফলে ভোটারদের মনে এক ধরনের স্বাভাবিক অনিশ্চয়তা তৈরি হয়। সেই প্রেক্ষাপটে আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকার দাবি এবং উৎসবমুখর পরিবেশে ভোট আয়োজনের প্রতিশ্রুতি রাজনৈতিক বক্তব্যের বাইরে গিয়ে প্রশাসনিক প্রস্তুতির দিকেই ইঙ্গিত করে। এবারের নির্বাচনে নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থার পরিসর বড় করা হয়েছে। বৃহৎ সংখ্যক বাহিনী মোতায়েনের পাশাপাশি প্রযুক্তি নির্ভর পর্যবেক্ষণের ব্যবস্থা রয়েছে। ভোটের আগে ও পরে মিলিয়ে সাত দিনের নিরাপত্তা বলয়, সিসিটিভি, বডি ক্যামেরা ও ড্রোন নজরদারি এসব ব্যবস্থার মূল উদ্দেশ্য একটাই, ভোটার যেন কেন্দ্রে গিয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারেন। গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা দেওয়ার ঘোষণাও বাস্তবতাকে স্বীকার করার ইঙ্গিত। কারণ প্রতিটি নির্বাচনেই কিছু কেন্দ্র ঝুঁকিপূর্ণ থাকে এবং সেগুলো নিয়ন্ত্রণ করতে পারলেই সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখা সহজ হয়। তবে আস্থা কেবল ঘোষণায় তৈরি হয় না, তৈরি হয় অভিজ্ঞতায়। ভোটের দিন সাধারণ মানুষ যদি নির্ভয়ে লাইনে দাঁড়াতে পারেন, প্রার্থী যদি সমান সুযোগ পান এবং ফলাফল মেনে নেওয়ার পরিবেশ তৈরি হয়, তখনই কোনো শঙ্কা নেই কথাটি বাস্তব অর্থ পাবে। সরকারের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা আর গণমাধ্যমের দায়িত্ব সত্য তুলে ধরা, এই দুয়ের সমন্বয়েই একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব। এবারের মাঠের প্রস্তুতি বিগত সময়ের চেয়ে অনেকটাই ভালো বলে মনে করছেন সংশ্লিষ্টরা।